সরিয়া এগুলি আমাদের নাই এখন, আমরা বউ আগে গেছি। হ্যাঁ,
রেডি সবাই? কেপ গো। ইয়া ইয়া ডাই ইয়া
ড্রাইভ সামনে চুপ। হ্যাঁ, ডান দিকে মারো, আবার বাম দিকে কিক,
কিক বাম দিকে কিক
পিছনে মারো, ব্যাক টু উঠো। এই উঠে এই ব ব। হ্যাঁ ঠিক আছে, এটা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, করো। হ্যাঁ,
সবাই।
আরে না ঠিক আছে, ঠিক আছে, ও ব্যথা পাইছে না পাই, ঠিক আছে।
একটা ছবি তুলি, একটা ছবি তোল মিজান আয়।
হ্যাঁ,
ইয়া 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 ইয়া
জোরে মারবা উপরে, উপরে জোরে মারবা লাথি।
ইয়া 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 ইয়া
আমি আমি তো তিরিশ বছর পরে তোমাদেরকে দেখতেছি, দশ পনেরো বিশ বছর পরে। তোমরা তো ভুলো নাই, আমি জানি তোমরা অজ্ঞাত আছে, অন্য অন্য জায়গাতে গুঁড়ো এই জন্য হয় না, তোমরা তো ভুল হয়েছে, সুন্দর করবা যা কথা শোনো। তাই এই যে তোমরা যদি এভাবে যদি প্র্যাকটিস করো, তোমাদের ছেলেরা তো এক্সপার্ট না হওয়ার কথাই না। তোমরা তো ভুলো নাই, তোমরা তো ভুলো নাই। আর যে সব তো না, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আমরা
না আসলে আমি আনন্দিত তোমাদের প্রতি, তোমরা যে এই যে মনে রাখছো, অনেকে তো মনে রাখার কথা না, এটাই প্রমাণ হল যে তোমরা এটা মেনটেন করো, কিন্তু গা ছাড়া দেওয়া, এই কারণে তোমাদের এই ভুলগুলি হচ্ছে ছেলেদের, তোমাদের না। আমি তো দেখলাম তনু পান্ডে এই এই অমুক এরা যারা আছে, তোমরা পারফেক্টলি করতেছো, সীতা করতেছে, সীতার তো জবাব নেই, ও তো সব মনে আছে।
স্যার একটা করে স্যার আপনার সাথে স্যার একটা করি স্যার একবার যাও, ওটা স্যার একটা করো, কংসিটা করবা সবাই, আমি জানি তিন সীটা সবাই মোটামুটি মনে আছে।
আরটা করো,
ইয়া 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 শুধু ওই যে ওস্তাদ খালি বলছে লাস্ট লকটার সময় এইখান দাইসা এই যাবে
আর তোমরা এখান থেকে এ করতেছো না, এটাতে সাউন্ড দিয়া একবার বা দুইটা সাউন্ড দিয়া এই জিনিসটার জন্য। হ্যাঁ হ্যাঁ দাঁড়ায় থাকে, এটা লুজ হয়ে যাবে।
ওই ঘুরাই উস্তাদ। ওকে উস্তাদ, আরেকবার করেন না, ঠিক আছে না, দরকার নাই।
ঠিক আছে, চলবে, আর লাগবে না, আর লাগবে না।
ওটা শুধু আমরা যে এইটা আসার পর এইটা আসার পর যে হোল্ড করি, আমরা এখানে আসার পর যেটা হোল্ড করি সে হোল্ডটা হবে না।
হ্যাঁ হ্যাঁ হোল্ড করবে না, এটা হোল্ড না, ছাড়, ফাস্ট হবার জন্য, ফাস্ট হওয়ার জন্য।
এই আসার পর আচ্ছা ফার্স্ট হবে একসাথে।
হ্যাঁ বসো।
ওকে, একটু জিরাও এক মিনিট, দেন আমরা ইটা করবো, ওস্তাদ ইটা করে দেখাবো আমরা।
আচ্ছা
একটু জিরাও, এক মিনিট জিরাও। এখন এর মধ্যে কোনো অন্য কোনো অনুমতি নিলে যে উল্টা কথা কইবা তারা সাগর পারে ফাড়া পিটাবো।
অন্য কিছু
হ্যাঁ
যখন আমরা কাতা কম্পিটিশন করব না ওস্তাদ, ওই আর্টের জন্য আমরা করি।
হ্যাঁ হ্যাঁ
যখন রিয়েল ফাইট করব তখন তো মেরে দেবো।
হ্যাঁ না, আর্টিস্ট লুজ, কথাটা বুঝাইতে পারি না তোমার, এরকম করি এটুকুনো তোমার মারি দিব, এই জন্য।